আচ্ছা, তুমি ওই এসআই কে চিনতে?
হ্যাঁ চিনি, অনেক দিন আগে থেকে। দুজনের মধ্যে একটা ছোট হাতাবাই হয়েছিল, তারপর দুজনেই ভেতরে চলে গেছিলাম। আমি জেলে আর ও হাসপাতালে।
আচ্ছা বাবা শোনো না, আমি যাকে বিয়ে করব তুমি তাকে কত পণ দেবে?
এ আবার কি ধরনের প্রশ্ন? আমাদের সবই তো তোর, তাহলে তো তার সবই পাওয়া উচিত।
শোনো, এক পয়সাও দেবে না, ঠিক আছে? আর তারপরও যদি বিয়ে করতে চায় তাহলে মায়ের সাথে বিয়ে দিয়ে দেবে। যাও।
টিভিটা বন্ধ করো, শুতে চলো, অনেক রাত হয়েছে। দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছো সব?
শুয়ে পড়, শুয়ে পড়।
আমাদের পরের এসএমএসটি পাঠিয়েছে কৃষ্ণনগর থেকে মিশনারি স্কুলের ছাত্রী নিতু, নিতু রায়। নিতু লিখছে, আমার এক বান্ধবী নাম নন্দিনী, কিছুতেই ওর ভালোবাসার কথা বলতে পারছে না আসল মানুষটাকে। কিভাবে বলবে তাও বুঝতে পারছে না। ওকে কিভাবে হেল্প করব?
ওকে তোকে হেল্প করতে পারবে না নিতু, ওর মনের কথা ওর নিজেকেই বলতে হবে, মনে সাহস আনতে হবে। আরেকটা কথা, ভালোবাসার মানুষ কাছে না থাকলেও ভালোবাসা কিন্তু মরে যায় না, সেটা সব সময় সঙ্গে থাকে। কেমন নন্দিনী, ভয় পেও না। এবার তুমি মন খুলে তোমার মনের মানুষটিকে তোমার মনের কথাটি বলে ফেলো, কেমন? দেখবে সব সমস্যার সমাধান হয়ে যাবে।
হাওড়া ব্রিজে এর পরের গানের অনুরোধ করেছেন মুর্শিদাবাদ থেকে সায়ন্তন মণ্ডল।
সেদিনই মনে মনে ঠিক করলাম, আমাকে আবিরের বাড়ি খুঁজে পেতেই হবে, যেতেই হবে আমাকে ওর কাছে, বলতেই হবে আমার ভালোবাসার কথা। সাধারণত আমি এরকম হাত পা ছড়িয়ে পাগলের মতোই ঘুমাই, কিন্তু সেই দিন থেকে আমার শোয়ার ধরনটাও বদলে গেল।
হ্যাঁ, কালকে একটা ব্লাড টেস্ট করাতে হবে তাহলে। হ্যাঁ, এক মিনিট, এক মিনিট। এই কোথায় বেরোচ্ছিস?
হ্যাঁ, একজনের সাথে দেখা করতে যাচ্ছি।
না না, মেঘ করেছে, এক্ষুনি বৃষ্টি নামবে, বেরোতে হবে না।
বাবা, আমি বৃষ্টি পড়ার আগেই ফিরে আসব।
বললাম তো বেরোতে হবে না।
যা যা যা,
টাটা।
টাটা। হ্যাঁ বলো।
দাদা, আবির বন্দ্যোপাধ্যায়ের বাড়িটা কোথায়?
হ্যাঁ, ওই তো, ওই যে ভেড়িগুলোর পেছনে।
এই এই মেয়ে, আরে এখানে কি করছো? বৃষ্টিতে ভিজছো কেন? ওই কি করছো এখানে?
এমনি এমনি এসেছি।
যাও বাড়ি যাও, যাও।
হুম
এই শোনো, এদিকে এসো, যাও বাড়ি যাও।
হুম।
এমনি এমনি নাকি এসেছে?
নন্দা, কে এলো গো?
কি দেখো, তোমার মেয়ে এলো বোধহয়।
হ্যাঁ, এত তাড়াতাড়ি?
কন্যারে কন্যারে তোর রূপের মধু মন ভোলায়, আঁকে বাঁকে রোদ ডাকে তোর গালে রাঙা রং মাখায়। কন্যারে কন্যারে তোর রূপের মধু মন ভোলায়, আঁকে বাঁকে রোদ ডাকে তোর গালে রাঙা রং মাখায়। মিছে বায়না করে আয়না তোর চোখেরই বাসায়, চাঁদ লাজে এসে কাছে তোর কাজলে লুকায়। উড়ে যা ডানা মেলে আজ রে কন্যা, দক্ষিণে উতলা বাতাস।
উড়ে যা ডানা মেলে আজ রে কন্যা, দক্ষিণে উতলা বাতাস।
এরকম মেয়ে হয় না ডক্টর নন্দ। কি পরিবর্তন, একেবারে টপার। এসো মা, এসো।
তোর আশায় পথ চেয়ে এক তারাটা গাইছে গান, তোর পথে রোজ ফোটে ফুলেদের অভিমান। তোর আশায় পথ চেয়ে এক তারাটা গাইছে গান, তোর পথে রোজ ফোটে ফুলেদের অভিমান।
মিছে বায়না করে আয়না তোর চোখেরই বাসায়, চাঁদ লাজে এসে কাছে তোর কাজলে লুকায়। উড়ে যা ডানা মেলে আজ রে কন্যা, দক্ষিণে
বাবা, ওই মেডিসিনের বইটা কোথায় গো?
তুই এখন যা তো এখান থেকে।
উড়ে যা ডানা মেলে আজ রে কন্যা, দক্ষিণে উতলা বাতাস।
আবির এসেছে, দাঁড়া আসছি।
পিসি পিসি তুমি বসো, আমি দেখছি। হুম
হুম, এটা দিয়ে দিও।
হুম।
বেড়াল দুধ খেলে কিনা কি দেখে বোঝা যায় জানিস?
কি দেখে?
বেড়ালের গোঁফ দেখে, গোঁফে দুধ লেগে থাকে। ছোড়াটা কে?
কোন ছোড়া?
বাবা, ওড়না কোমর থেকে কাঁধে উঠেছে, হাতে নেলপলিশ, বেড়ালের গোঁফ তো বেরিয়েই গেছে।
আরে নিতু বলছিল তাই।
এটা ছুঁড়ে মারবো জানো। পুতুল পিসি যখন একটু নেলপলিশ লাগাতে বলে তখন পুতুল পিসি পাগল, হ্যাঁ? আর নিতু বললো বলে। সত্যি করে বল ছেলেটা কে?
আবির।
হুম, বাবা, লোকে তো প্রথমে হাফ প্যাডেল করতে শেখে, তুমি তো প্রথমেই ফুল প্যাডেল। হুম,
তুমি অমন করে বলছো কেন?
তুই জানিস ওকে কত মেয়ে চায়? সে সবকটা মেয়ে মিলে একসঙ্গে যদি ভোট দেয় তাহলে আবির মন্ত্রী হয়ে যাবে।
ও পুতুল পিসি, তুমি তো আমার মন্ত্রী, তুমি একটা উপায় বলে দাও।
উপায় উপায় একটা বোধহয় আছে। বসুন্ধরাদি বলেছিল ছেলে বিয়ে করতে চায় না, প্রেমও করবে না, সেটা তো বলেনি। মনে হচ্ছে মনের ওই দরজা খোলা আছে, ওটা দিয়ে শুরুত করে ঢুকে যেতে পারিস।
পারবো?
তোকে একটা উপায় বলে দিই।
এটা যে কি ঠাকুর সেটাই তো বুঝতে পারছি না। আচ্ছা যাই হোক, ঠাকুর তুমি যেই ঠাকুরই হও না কেন, আমি প্রথমবার তোমার কাছে এলাম, প্লিজ ভুলটা ক্ষমা করে দিও। আমি কোনোদিনও তোমার থেকে কিচ্ছু চাইনি, তবে আজ চাইবো। ও যা চায় ওর সবটা তুমি পূর্ণ করে দিও। আমি কিছু চাই না, তবে একটা জিনিস চাইবো, আর সেটা চাওয়ার পর তুমি ওকে সারা জীবনের জন্য আমার করে দিও।
তুমি এখানে কি করছো? এখানে তো কেউ আসে না।
আমারও তো একই প্রশ্ন, তোমার জন্মদিনে তুমি এখানে কি করছো?
আসলে ছোটবেলায় বাবা আমাকে এখানে নিয়ে আসতো, বাবা পুজো করতো আর আমি মন দিয়ে দেখতাম। তারপর থেকে এই জায়গাটার উপর একটা মায়া পড়ে গেছে। মনে হয়েছিল যে যদি কোথাও ভগবান থেকে থাকে তবে সেটা এখানেই। তাই প্রত্যেক জন্মদিনে যেখানেই থাকি না কেন একবার হলেও এখানে চলে আসি। ছাতা এনেছো?
কেন?
এই চলো চলো চলো, ওদিকে চলো, ওদিকে চলো, আসো। হ্যাঁ
মানে আমি তোমায় কিছু বলতে চাই।
দেখেছো বৃষ্টিটা আবার কেমন বেড়ে গেল।
হ্যাঁ মানে না মানে আমি যেটা বলছিলাম,
ভালোবাসা ভালো লাগা কথাটা বলাটা যতটা সহজ, বোঝাটা ততটাই কঠিন। সেটার জন্য একটা বয়সের দরকার হয়, আর সেই বয়সটা তোমার এখনো হয়নি। তোমার বাবা একজন নামকরা ডাক্তার, তাকে সবাই সম্মান করে, শ্রদ্ধা করে। আগে তুমি পড়াশোনা করো, একজন বড় ডাক্তার হও, বাবার নাম উজ্জ্বল করো। এসব ভেবে নিজের সময়টাকে নষ্ট করো না। আর যত তাড়াতাড়ি এসব তোমার মাথা থেকে বেরিয়ে যায় ততই ভালো।
চলো তোমায় বাড়ি ছেড়ে দিয়ে আসি।
না, আমার বাইক আছে। যেদিন আবির আমায় বলেছিল আমি নাকি কম বয়সী, নিজেকে বুঝতে এখনো শিখিনি, সেদিন সত্যিই ওর ওপর আমার রাগ হয়েছিল। সেদিনই মনে মনে ঠিক করেছিলাম একবার বয়সটা 18 পেরো, আমি বড় হয়ে যাই, সেদিন ওকে আবার বলবো আজকে না বলতে পারা কথাগুলো বলবই। আমি বড় হচ্ছিলাম এইভাবে আস্তে আস্তে। যুদ্ধটা শুরু করেছিলাম নিজের সাথেই। একদিন মনের কথাগুলো বলবোই বলবোই ওকে। কি একবার 18টা পেরো, তারপর বলবোই বলবো। আমাকে না করা। কিন্তু মেডিকেল এন্ট্রান্সের দিন সামনে এগিয়ে আসতেই অন্য আরেক যুদ্ধ শুরু হলো।
পরীক্ষা মানে হলো যুদ্ধ, আর যুদ্ধের আর এক নাম হলো এক্সাম। আর এই যুদ্ধে জিততে গেলে আমাদের কি করতে হবে? ফর্মুলা মুখস্থ করতে হবে। এই F equal to 1 by যেরকম ভাবে তোমরা ক খ গ ঘ ABCD এরকম মুখস্থ করো, সেইভাবে মুখস্থ করে যাবে। কি হলো? সিকিউরিটি, এটাকে বের করে নিয়ে, বের করে নিয়ে যাও। হ্যাঁ, যে কথা বলছিলাম, তাহলে তোমরা ABCDEFGH যেভাবে মুখস্থ করো সেইভাবে তোমরা। কি হলো? ও আয় আয়, এদিকে আয়, এদিকে আয়, বেরো হতভাগা।
এই ছেড়ে দাও, আমি বাড়ি যাবো। আরে ছাড়ো। এভাবে টানা 6 মাস অত্যাচার সহ্য করার পর মেডিকেলে এন্ট্রান্স দিলাম। তখন বিছানায় নিশ্চিন্ত ঘুম পেয়ে নিজেকে স্বর্গের অপ্সরা বলে মনে হতো। এভাবে 1 মাস ঘুমানোর পর রেজাল্ট বেরোলো আর আমি মেডিকেলে চান্সও পেয়ে গেলাম।
যত দূরে দূরে চলি, কাছে পিঠে ঘুরে চলি, মনে হয় বলে ফেলি ভালোবাসি তোকে।